প্রকান্তরে যারা রয়েছেন আপনাদেরকে অভিনন্দন।
তিন মিনিট হয়েছে ভাই, ঘরে দেয় নাই, কই দিছি।
হেড এই মুহূর্তে হেড করে ক্লিয়ার করবার চেষ্টা করছেন ক্যাপ্টেন চিসা। আক্রমণ বিল্ড আপ করছে মুলাদি সরকারি কলেজ, বাম প্রান্ত দিয়ে ছুটছেন লেফট উইং দিয়ে, পারবেন কি প্রথম গোলটি করতে? দারুণ সেন্টার পেনাল্টি এরিয়ার মধ্যে রেখেছেন, খানিকটা পাশ থেকে নাম্বার থ্রি চমৎকার ছিল, কিন্তু শেষ পর্যন্ত একেবারে ক্রসবারের উপর দিয়ে চমৎকার একটি কিক লক্ষ্য করেছে নাম্বার থ্রি কাউসারের কাছ থেকে। এই কিকটি যদি তিন কাঠির মধ্যে প্রবেশ করত সেই ক্ষেত্রে কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি চান্স ক্রিয়েট করে গোল করার যে চেষ্টা সেটি কিন্তু অনেকটাই সফল হতে পারত। আরসি কলেজ পাতারহাট আবার কিন্তু আক্রমণ বিল্ড আপ করবেন জিরো এইট সাকিব রাইট প্রান্ত দিয়ে ছুটছেন, জিরো সেভেন রয়েছে, গোল হতে পারে না অপরচুনিটি। এখনো পর্যন্ত চেষ্টা করছেন আকাশ চুম্বি প্রত্যাশার ফানুস সরিয়ে বিজয় কেতন উড়াবার লক্ষ্যে ইতিমধ্যে উভয় দল ফুটবলের মহাযুদ্ধে অবতীর্ণ। প্রত্যাশার চাদর সরিয়ে নিরাপত্তার ভেঙে সবকিছুই যেন একাকার করবার জন্য প্রথম গোলটি করে রোমাঞ্চ তৈরি করবার জন্য একেবারে মুলাদী উপজেলা বাম প্রান্ত দিয়ে নিবিড় চমৎকার ভাবে হিমেলকে উদ্দেশ্য করে বাড়ানো বল, নাম্বার ইলেভেন হিমেল, সেখান থেকে টাচ লাইনের বাইরে বল চলে গেল। শেষ পর্যন্ত তোরেং কাউসার তার অনুকূলে জিরো থ্রি কাউসার তোরেংটি করছেন হিমেল, আবার কাউসার এখনো পর্যন্ত গোল করতে পারেনি। স্কোর আপডেট জানিয়ে যাচ্ছি, মুলাদি সরকারি কলেজ শূন্য, পাতারহাট আর সি কলেজ শূন্য। এই অবস্থায় মাইক্রোফোন আমন্ত্রণ জানাচ্ছি ইব্রাহিম হাসান তোমাকে।
ধন্যবাদ জননন্দিত ধারাভাষ্যকার খন্দকার ইলিয়াস আপনাকে। আপনার মনোমুগ্ধকর ধারা বিবরণী শুনেছিলাম। সত্যি কথা বলতে কি, ফুটবল গোলের খেলা, ফুটবল নিঃসন্দেহে সেই কাঙ্ক্ষিত গোল নামের সোনার হরিণ কে করতে পারে, কার সেই পায়ের চুম্বনে সেই প্রথম গোলদাতা এবং স্কোরদাতা হন, সেটা দেখার প্রত্যাশায় বলতে বলতে কিন্তু প্রথম গোলের স্বাদ কিন্তু পেল এই পাতারহাট সরকারি মুলাদি সরকারি কলেজ প্রথম গোল।